আমরা 52 চন্দ্রপুর বিধানসভা কেন্দ্রের প্রতিবাদী কণ্ঠের আওয়াজ বলে বিচারালয় ও গণ আদালতের বিচার প্রার্থী একটা হ্যান্ডবিল আমরা পেয়েছি, যার প্রেক্ষিতে আমরা মাননীয় টিঙ্কু রায় এটা পাওয়ার পরে আমরা আটিয়ে পাটিয়ে করে রেকর্ড জোগাড় করেছি। এখানের মধ্যে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রার্থীদের নিজ নিজ নির্বাচন এরিয়ার রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দিতে হয়। শ্রী টিঙ্কু রায় সংবিধান ও নির্বাচন কমিশন আইন লঙ্ঘনকারী। উনি যখন নমিনেশন সাবমিট করে, তার এফিডেভিটের মধ্যে তার নামে যে ফৌজদারি মামলা আছে, এটা উল্লেখ করে নাই। এবং ফৌজদারি মামলা থাকাকালীন যদি উল্লেখ না হয়, এমএলএ সিট থাকতে পারে না। এবং মণিপুরে কংগ্রেসের একটা এমএলএ সেইভাবে ফৌজদারি মামলা থাকা সত্ত্বেও উনি সেখানে এ করে নাই, কি বলে, এফিডেভিটে উল্লেখ করে নাই, যার কারণে তার মেম্বার এমএলএ সিট চলে গেছে। এবং সেই ক্ষেত্রে আমরা কাছে সব রেকর্ড এসছে এবং এই হলো এফআইআর, অনল রায় চৌধুরী এফআইআরটা করেছে ওয়েস্ট ত্রিপুরা পুলিশে, কারণ তার পত্রিকা অফিসে হামলা হয়েছে, নেতৃত্বে ছিল টিঙ্কু রায়। এই যে এফআইআরটা উনি এফিডেভিটে বেমালুম অস্বীকার করেছে, আর চালায়ও না করেছে। এবং এটাতে কি জানেন, এটাতে